তো আজকে চোদ্দ শাক ভাজার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে আমি হালকা করে একটু ফ্রাই করে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। বাদামগুলো একটু লাল করে আমি ভেজে নেবো। এবারে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচো। রসুনগুলোকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেবো। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। রসুন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো শাকটা। এটা বেশ কালারফুল একটা শাক, চোদ্দ শাক। শাকটা দিয়ে দিচ্ছি। এবারে শাকের উপর থেকে আমি দিয়ে দেবো কিছুটা নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। আমি চাপা দিয়ে দিয়েছি। এটা কিন্তু শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো শাকের পরিমাণটা কতখানি ছিল, শাক থেকে জল বেরিয়ে কতটা কমে এসছে, অনেকখানি কিন্তু কমে গেছে। এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করছি, আর অনেকটা প্রায় ভাজাও হয়ে এসছে। শাকটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকের মধ্যে মিশিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা বাদাম আর বড়িগুলো।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো পোস্ত। পোস্তটা কিন্তু কোনো মানে বেটে দেবো না, জাস্ট এমনি পোস্ত গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেবো। বড়ি, কাঁচা লঙ্কা, পোস্ত, চোদ্দ শাক সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের রান্নাটা কিন্তু একদম শেষ। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আশা করবো এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। যদি আজকে মনে হয় সবার রান্না অলরেডি হয়ে গেছে চোদ্দ শাক রান্নাটা।